ও মনু, তুই জানো নি হাপে কামড় দিলে প্রাথমিক চিকিৎসা কি করা লাগে?
ও তুই যদি এত বুঝোস তাইলে তুই হো।
আচ্ছা আচ্ছা হন, মুই তোরে কই, মনে কর তোর হাতে কামড় দিছে, হ্যাঁ, তুই এখানে দড়ি দিয়ে একটা টাইট কইরা বানবি, বুঝছো? মনে কর তোর ঠ্যাঙে কামড় দিছে, তুই ঠ্যাঙের এই জায়গা একটা টাইট কইরা বানবি। মানে মোট কথা সাপে তোরা যেখানে কামড় দিবে হের উপরে তুই ঠিক টাইট কইরা রশি দিয়ে বাঁধতে তুই, বুঝছো?
হাসানি ও ফোন দিছে বে। হ্যালো।
হ্যালো বন্ধু, তোর ভাবিরে না সাপে কামড় দিছে।
ভাবিরে সাপে কামড় মারছে? খানো মারছে বে?
মাথায় কামড় মারছে, এখন কি করবো কত?
ওই গলাত রশি দিয়া বানবে। আমি আইলাম, আমি আইলাম, তুমি ফেলিনের তে ফাঁকা গজাইছে, ফাং ফাং করে উঠতাছে।
পিছাই দিয়া দুইটা বাড়ি দিমু। প্লেনের পাখা গজাইছে না, পাখা গজাইছে তোর। তুই আজকে আবার নেশা করছিস, তুই মোরে আবার ফোন this, phone দিলে তোর খবর আছে, তোর লাগে মোরে হ্যাঁ নিবে কাজ যা।
এ ফাং ফাং খারা খারা।
বাবা, আমি নদী ভাঙ্গা এলাকার লোক, আমি দু তিন দিন ধরে না খাই আছি, আমাকে একটু সাহায্য করুন রে বাবা।
আচ্ছা, মুই আমনেরে সাহায্য করলে আমনে মোরে কি দিবেন?
মা, আমি তোমার জন্য দোয়া করব, আল্লাহ যেন তোমাদেরকে অনেক সম্পদের মালিক বানিয়ে দেয়।
এ দুয়া তুমি তোমার লাগে করো, তুমি বড় লোক হয়ে যাবে।
ভাইয়া এই যে দেখেন, এই পোলা করে মুই অনেক ভালোবাসি। বাঁচতে হলে একসাথে বাঁচবো, মরতে হলে একসাথে মরবো। মোর লাগে এই ছেলে করে বিয়ে দিয়ে দিবেন, বুঝছেন?
কিতা কইলে? এই খবিসের পরে তুই ফাইছস খানো? হ্যাঁ, বুদ্ধি জ্ঞান আসেনি কিচ্ছু? হ্যাঁ রাখ, ও দেখ।
আরে বড় ভাইয়ে যা কইবে হেইয়াই তো হইবে। মুই যে কি করছিলাম, ছোট পোলা পাইন তো ভাই, আমার ভুল হইয়া গেছে, আমনে যা কইবেন হেইয়াই হইবে। এই পোলা লাগে মুই বিয়ে করবো। লন লন আন আন মোর লাগে।
চল চল ভাই চল।
এই রে, কে ফোন দিছে রে? কার নাম্বার এটা? সেরিন নাম্বার? এই হেনা কেডা? সত্যি করে কয়, হেনা কেডা?
এনারও তুমি চিনো না, তোমার ছোট বোন যে তুমি ভুলি গেছো, তোমার বোন যে ছোট এগু আছে এগু চিনো না নি?
ও, এটা হেনার নাম্বার। আচ্ছা, হেনা।
হুম, এখন খুব বুঝছো না নি? মানসে কয় বউ ফালা রাত্রি ফালা এক সমান।
ও মানুষে কয়, তুমি দেখছো মুই না খাইতে না খাইতে কত হুকাই গেছি, মানুষে কইছে ওরে।
আয় বাবুলাল, তোমার লাগে জান শিপ লই আইছি।
হরামজাদা, তুই আজকেও নেশা কইরা আইছস না? তোরে মুই জারুদ দিয়ে পিড়াই একটা সোজা কইরা দিমু।
আরে জান, একটু কামড় দিয়ে দেখো না, খুব মজা।
কিরে বাবা, বৌমা বমি করতেছে কেন? ও বুঝতে পারছি, সুখবর, আলহামদুলিল্লাহ।
সুখবরের কিচ্ছু নাই রে বাবা। বাবা তুমি বুঝো, তোমার বৌমায় মদ খাইছে, মদ। এক্সকিউজ মি আপু, আপনি কি সিঙ্গেল নি?
হয় মুই সিঙ্গেল।
I love you.
মোর পায়ে জুতা দেখছস কত সাইজ?
ও দেখো সাইন বা শোনা, রিলেশন হওয়ার আগে গিফট চাওয়া শুরু হয়ে গেছে, এটা কোনো কথা হইল নি? ও ম্যাডাম খারুকা খারুকা, ও madam, I love you.
বেয়াদব ইডিয়ট রাস্কেল, এই তুই মোরে চেনো? তুই মোরে I love you কর, তোর এত বড় সাহস?
I love you two co, I love you two কো, নাইলে মাথায় মারমু কিন্তু, একদম মাথায় মারমু।
আচ্ছা ভাইয়া, I love you two.
তোরে আজকের মতন সারি দিলাম।